নমস্কার বন্ধুরা, সোমা কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের রেসিপি এঁচোড় চিংড়ি তরকারি। প্রথমে কি কি লাগবে দেখে নেওয়া যাক। একটা ছোট এঁচোড় কেটে জলেতে ভিজিয়ে রাখতে হবে। 50 আদা কুচি, 50 রসুন কুচি, দুটো টমেটো কুচি, 4টে পেঁয়াজ কুচি আর 4টে আলু। এবার এঁচোড়ে কি মশলা দেবো জেনে নেওয়া যাক। 2 চামচ জিরে, 2 চামচ ধনে, অল্প গোলমরিচ আর 4টে শুকনো লঙ্কা। প্রথমে শুকনো লঙ্কাটা প্যানেতে দিয়ে ভালো করে লাল করে ভেজে নেওয়ার পরে সব মশলাগুলো দিয়ে তারপরে ভেজে নিতে হবে। মশলা থেকে অল্প গন্ধ বেরোলে বুঝতে পারবে যে মশলা ভাজা হয়ে গিয়েছে, তো তুলে নেবে, নিয়ে শিলে নয় মিক্সচারে গুঁড়ো করে নেবে। জলেতে ভিজিয়ে রাখা এঁচোড়টা প্রেসার কুকারে তুলে নিতে হবে। সব এঁচোড়গুলো প্রেসার কুকারে তুলে নেওয়ার পরে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ নুন দিতে হবে। প্রেসার কুকারে পরিমাণ মতন জল দিতে হবে যাতে পুরো এঁচোড়টা জলেতে ডুবে যায়। জল দেওয়ার পরে প্রেসার কুকারটা ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে মশলাগুলো সব মিশে যায়। তারপরে সিদ্ধ করার জন্য বসিয়ে দিতে হবে। দুটো সিটি পড়লে নামিয়ে নিতে হবে। এবার ফোটন করার জন্য দুটো শুকনো লঙ্কা, 7টা এলাচ, 7টা লবঙ্গ আর দুটো দারচিনি। এবার 200 চিংড়ি, লঙ্কা, হলুদ, তেল দিয়ে নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দুটো সিটি পড়ে গেলে এঁচোড়টা চুবড়িতে তুলে নিতে হবে। জল ঝরার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। জল ঝরার পরে কালারটা দেখুন, এঁচোড়ের কালারটা খুবই সুন্দর এসেছে। এঁচোড়ের জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে মিহি করে নিলে কি সুন্দর কালার এসেছে দেখুন। 4টে মোটা করে কেটে রাখা আলু পরিমাণ মতন জল দিয়ে অল্প হলুদ গুঁড়ো দিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে একটা সিটি মেরে তুলে নিতে হবে। ভালো করে ভেজে রাখা চিংড়ি এবার কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে জল থেকে ঝরিয়ে রাখা আলুটা কড়াতে দিয়ে দিতে হবে। আলুর গাটা ভালো করে ভেজে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে আমার ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আলু ভালোভাবে ভাজা হয়ে গেলে আলুটা তুলে নিয়ে রেখে দিতে হবে। তারপর কড়াতে সিদ্ধ করা এঁচোড়টা দিয়ে দিতে হবে। সব এঁচোড়ের গাটা লাল করে ভেজে তুলে রেখে দিতে হবে। রেসিপিটা ভালো লাগলে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এবার তেলেতে 7টা এলাচ, 7টা লবঙ্গ, দুটো দারচিনি, দুটো শুকনো লঙ্কা, 3টে তেজপাতা সব কটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সব মশলাগুলো ভালোভাবে লাল করে ভাজার পর পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজের গাটা ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে রসুন বাটাটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে কষে নিতে হবে।
এবার আদা বাটাটা কড়াতে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে কষে নিতে হবে। কষা হয়ে গেলে 1 চামচ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিতে হবে। পরে 1 চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিতে হবে। অল্প জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষে নিতে হবে। অল্প কষার পর জল দিয়ে ভালোভাবে ঘেঁটে নিতে হবে। ঘেঁটে নিয়ে মশলাগুলো কষতে হবে। কষার পর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিতে হবে। তারপরে স্বাদ মতো নুন দিতে হবে। টমেটোটা ভালোভাবে ঘেঁটে মশলাগুলো কষে নিতে হবে। তারপর ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিতে হবে। দিয়ে মশলার সাথে এঁচোড়টা নেড়ে নিতে হবে। এবার সব আলুগুলো দিয়ে হালকা কষে নিতে হবে। সব চিংড়িগুলো দিয়ে দিতে হবে। দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে হালকা নেড়ে ঢাকনাটা দিয়ে দিতে হবে কিছুক্ষণ ফোটার জন্যে। কিছুক্ষণ ফোটার পর ঢাকনাটা খুলে নেবে। সব সিদ্ধ হয়ে গেলে বেটে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। এবার মশলাটা নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে 1 চামচ ঘি দিয়ে দিতে হবে। খুব সহজেই তৈরি হয়ে গেল এঁচোড় চিংড়ি। আপনারা মোটিভেশন করলে আমি আরও সহজ সহজ ভিডিও আনার চেষ্টা করব। সাবস্ক্রাইবটা করে নিন।